আপনার চারপাশে কি খুব শত্রু এমন মানুষ রয়েছেন যারা আপনাকে পার্সোনালি পছন্দ করে না, যারা সবসময় আপনার নিন্দা করে, যারা সবসময় আপনার সাথে শত্রুতা করে? আজকে শত্রু দমন করার জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, মন দিয়ে শুনুন কথাগুলো। শত্রুকে দমন করতে হলে যুক্তির দ্বারা, তর্ক দ্বারা বুঝিয়ে আপনি ওদের মুখ বন্ধ করতে পারবেন না। ওদের দমন করতে হলে না কঠোর পরিশ্রম করে সফল হতে হবে। সফল হয়ে দেখান, দেখবেন সমস্ত শত্রু আপনার কাছে বশ্যতা স্বীকার করতে বাধ্য হবে। ওরা তো আপনাকে উত্তপ্ত করার চেষ্টা করবে, ওরা আপনাকে এমন এমন বাজে বাজে কথা বলবে যাতে আপনি রেগে যান বা আপনি রাগ করে এই কাজ করা বন্ধ করে দেন। যে একটা উদ্যম আপনার মধ্যে ছিল, ওই উদ্যমটাকে ওরা নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। আপনাকে নিয়ে আজে বাজে মন্তব্য করবে, মানে এমন এমন সমস্যা সৃষ্টি করার চেষ্টা করবে যাতে আপনি ওই কাজটা ছেড়ে দেন। এবার আপনি যদি বোকার মতো তাদের কথা শুনে কাজটা বন্ধ করে দেন, তাহলে বলবো আপনি ভুল করছেন। যে যত বেশি ভালো ভালো কাজ করে না, তাদের পেছনে বেশি শত্রু থাকে। আপনি যদি ভালো কিছু কাজ করতে যান, দেখবেন আপনার বন্ধুর সংখ্যা কম হবে, আপনার শত্রুর সংখ্যা বেশি হবে। এটা অপ্রিয় হলেও কথাটা বাস্তব প্রিয় বন্ধু। দেখবেন আপনি হয়তো খুব কষ্টে আছেন, আপনি হয়তো আধপেটা খেয়ে আছেন, লোকে আপনাকে সমালোচনা করছে না, লোকে আপনাকে নিয়ে আজে বাজে মন্তব্য করছে না, আপনাকে জিজ্ঞেসই করতে আসবে না আপনি কি খেয়েছেন। কিন্তু দেখবেন আপনি ভালো কিছু অ্যাচিভ করেছেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে, সবাই আপনার খোঁজ খবর নিতে আসছে। মানে আপনাকে আর মুখ ফুটে বলতে হবে না, এই সুখবরটা চারিদিকে ছড়িয়ে গেছে। এটাই বাস্তব। তাই নিজের দুঃখ, নিজের কষ্টগুলো না মনের মধ্যে রাখুন, চাপা রাখুন। একদিন দেখবেন আপনি ঠিক জয় করতে পারবেন। আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম, এর জন্য দরকার পরিকল্পনা মাফিক কাজ, বুদ্ধি খাটাতে হবে প্রিয় বন্ধু। কিছু মানুষ থাকবে যারা প্রতি পদে পদে আপনার কাজে ব্যাঘাত সৃষ্টি করবে। তারা না আপনার উপকার করবে, আর তারা না তাদের থেকে আপনি কিছু লাভ পাবেন। উপরন্তু তারা আপনার সব সময় ক্ষতি করার চেষ্টা করবে, কারণ তারা চাইবে না যে আপনি জীবনে সফল হন, তারা চাইবে না যে আপনি ভালো কিছু অ্যাচিভ করুন। তাহলে তাদের কথা কেন শুনছেন প্রিয় বন্ধু? তারা তো সমালোচনা করবে, তারা তো আজে বাজে মন্তব্য করবে, তারা বাজে বাজে কথা বলবে যাতে আপনি রেগে যান, আপনি উত্তপ্ত হয়ে ওঠেন। আর ভুল করেও কখনো বাজে কথা বলতে যাবেন না। আপনি কি ভাবছেন ওরা বাজে কথা বলছে আর আপনিও বাজে কথা বলে ওদের মুখ বন্ধ করবেন, জব্দ করবেন এভাবে? না প্রিয় বন্ধু, দেখুন ওরা বাজে লোক, সমাজে সবাই চেনে, সবাই জানে, কিন্তু আপনি ভালো মানুষ। আপনার মুখ থেকে যদি একটা ভুল করে যদি বাজে কথা বেরোয় না, লোকে আপনাকে নিয়েই বেশি নিন্দা করবে। হ্যাঁ প্রিয় বন্ধু, কারণ আপনি ভালো মানুষ, সমাজ আপনার প্রশংসা করে। তো ওইসব দুজন, চারজন, দশজন মানুষ তারা পেছনে কি বললো, আপনাকে নিয়ে কি আলোচনা করলো, কেন কানে নিচ্ছেন?
বিধাতা তো দুটো কান দিয়েছেন, এক কানে শুনুন আর এক কানে বের করে দিন। হ্যাঁ প্রিয় বন্ধু, জীবনে সফল হতে গেলে না এরকম অনেক সমালোচনার মুখোমুখি হতে হবে, অনেক কটু কথা শুনতে হবে, অনেক নিন্দা হজম করতে হবে। চুপচাপ থাকুন, জাস্ট সহ্য করতে থাকুন প্রিয় বন্ধু। যত বেশি আপনি নিজেকে সহ্য করতে পারবেন, তত বেশি দেখবেন আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন। নিজেকে এতটা পাওয়ারফুল করে তুলুন যাতে লোকে আপনাকে সহজে ভেঙে দিতে না পারে। নিজের অসহায়ত্বের কথা, নিজের দুর্বলতার কথা প্লিজ শত্রুদের কাছে বলতে যাবেন না, কারণ শত্রুরা হচ্ছে বহুরূপী। কখনো আপনার সাথে বন্ধুত্বের অভিনয় করবে, কখনো আপনার সাথে দেখবেন শত্রুতার অভিনয় করবে। মানে সামনে এত মিষ্টি মিষ্টি কথা বলবে যে আপনি মোহিত হয়ে যাবেন, আপনি বিশ্বাস করে ফেলবেন, আপনি তাদের কাছে সিক্রেট কথা বলে ফেলবেন, আপনি তাদের এত ভরসা করে ফেলবেন যে একটা সময় দেখবেন সেই মানুষেরাই আপনার সাথে বেইমানি করছে। আসলে ওরা আপনার জন্য শুভ নয়, ওরা আপনার জন্য পারফেক্ট মানুষ নয়, এটা বুঝতে হবে। কেউ মুখে মিষ্টি মিষ্টি কথা বললো বলেই যে সে আপনার বন্ধু হয়ে গেল তা নয়। মানুষের বহুরূপ রয়েছে, বুঝলেন? মানুষের বহুরূপ রয়েছে। দেখবেন কিছু কিছু মানুষ সামনে প্রশংসা করবে, পেছনে দেখবেন ক্ষতি করার চেষ্টা করবে। এটাও একটা রূপ। কিছু কিছু মানুষ দেখবেন তার জীবনে সত্যি কোনো অভাব নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু রয়েছে। দেখবেন ভিখিরি যদি বাড়িতে আসে বা ভিক্ষুক যদি সাহায্য চাইতে আসে না, তাকে দূর দূর করে তাড়ায়, অপমান করে। এই যে বললাম না বহুরূপী, এরা সত্যি মন থেকে সন্তুষ্ট হতে পারে না। বিধাতা তাদের যত দেন না কেন, তারা তাদের কোনো কিছুতে অভাব দূর হয় না। অভাব দূর হবে কি করে? তাদের মেন সমস্যাটা তো মনে, মন থেকে তারা শান্তি হতে পারে না। তাই যত বেশি আপনার জীবনে শত্রু থাকবে, তত বেশি আপনার জন্য শুভ। যত বেশি ভালো ভালো কাজ করবেন, তত বেশি দেখবেন আপনার পেছনে শত্রু গজাবে। তাই বিন্দাস থাকুন আর মনে মনে প্রতিজ্ঞা করুন যে আপনি ভালো কিছু করে দেখাবেন, আর একটা সময় এই সব শত্রুদের ঠিক দমন করতে পারবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।